বন্ধুরা, আমি রুমেলা, নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। সকালের বেডটি দিয়ে দিনটা শুরু করলাম, যদিও এটা আমার জন্য নয়। এখন আমার ফ্রেশ হওয়া হয়নি, তাই এটা নির্ভিকের জন্য। জানি না ওর মাঝে মাঝে কি মুড হয়, ও বেডটি খায়। বাইরের বারান্দাটায় এসে মুডটা ভালো হয়ে গেল। তারপর তাড়াতাড়ি কাজের প্রেশার আছে বলে ব্রাশ করে নিলাম আর নিজে ফ্রেশ হয়ে নিলাম। বাড়ির রান্না বান্না যেহেতু মূলত আমিই করি, তাই জন্য আমাকে তাড়াতাড়ি উঠতে হয়, ফ্রেশ হতে হয় আর তাড়াতাড়ি করে রান্নাঘরে যেতে হয়। এই হচ্ছে আমার ড্রেসিং টেবিলের অবস্থা। গত 2-3 দিন ধরে কন্টিনিউ বেরোতে হচ্ছে বলে খুব একটা গোছানো নেই, তবে এটা একদিন ইচ্ছে আছে খুব ভালো করে গুছিয়ে তোমাদের সাথে শেয়ার করা। ফেস ওয়াশ করার পর আমি ফরেস্ট এসেন্সিয়ালের এই ফেসিয়াল মিস্টটা ইউজ করি। এটা ভীষণ ভালো, এটাতে আমার পোর অনেকটাই মিনিমাইজ হয়েছে। আমার ফেসে ওপেন পোর্সের সমস্যা আছে। সকালবেলার দিকে আমি একটা ভালো ময়শ্চারাইজার ইউজ করি, এটা এপিলাইনের একটা ময়শ্চারাইজার। এটা বেশ অয়েলি, যাদের ড্রাই স্কিন তারা এটা ইউজ করতে পারে। যেহেতু সকালবেলা স্কিন কেয়ার, তাই জন্য আমি ইউভি ডক্সের এই SPF 50 সানস্ক্রিনটা ইউজ করি। সকালবেলা সাধারণত এটাই থাকে আমার নর্মাল স্কিন কেয়ার। এদিকে এসে দেখছি সূর্য এখনও ঘুমোচ্ছে, ও ঘুমোক, কিছুটা রান্না এগিয়ে আমি সকালবেলা চা, বিস্কিট আর দুটো রুটি নিয়ে বসলাম। সকালবেলার দিকটা সাধারণত আমি দুধ চা খাই। তারপর 10টার দিকে ও উঠলো, উঠে জানি না ওর কি হয়েছে, ও এখন আমার কোলেই এভাবেই থাকছে। সন্ধ্যেবেলা আমরা দুজনে মিলে রেডি হয়ে নিলাম। দুপুরবেলার বিশেষ কোনো একটা ভ্লগ করা হয়নি। আমার মোবাইলের কভার আর সূর্যর প্যান্টের কালার সেম হয়ে গেছে। দুজনে মিলে রেডি হয়ে বেরিয়ে পড়ছি একটু বাজারের জন্য। আসার পথে আমাদের এখানে ভীষণ সুন্দর একটা রাবড়ির দোকান রয়েছে, ওখান থেকে 200 রাবড়ি কিনলাম। আমরা এদিকে গেলে সাধারণত ওই মিষ্টি দোকান থেকে কিছু না কিছু কিনে আনি। রাস্তায় যেতে যেতেই ভীষণ ভিড়, আমি জানি না এই রাস্তায় কেন এত ভিড় হয়, যেহেতু ওয়ান ওয়ে তো আরও ভিড়, টু ওয়ে হলে তো জানি না যাওয়ারই রাস্তা থাকতো না। তাই আমরা পাশাপাশি তো যেতে পারি না, এভাবে সিঙ্গেল সিঙ্গেল যেতে হয়। তো ওখান থেকে বাড়ি আসার পথে রাস্তার পাশে দেখলাম ফুচকা দোকান, আর আমার তো ফুচকা খেতে ভীষণ ভালো লাগে। ওখান থেকে তাই 20 টাকা চুরমুর আর 20 টাকার ফুচকা আমি আর নির্ভীক মিলে খেয়ে নিলাম। এখানের ফুচকাটা ভীষণ ভালো। এদিককার ফুচকা সেরকমভাবে তেঁতুল জল দিয়ে বিক্রি হয় না, হয় পুদিনা পাতা দিয়ে, বাট এটা আমার খুব ভালো লাগে। বাড়িতে এসে এই নাইটিগুলো আমি কিনে নিয়ে এলাম আজকে। তো মোটামুটি ওই 10টা মতো নাইটি কিনেছি, কিন্তু 10টাই আমার নয়, এখান থেকে 6টা আমার আর 4টে আমি ভেবেছি আমার মাকে দেব। তো এই সব কেনাকাটাই মূলত আজকের দিনে হয়েছে। খুব ভালো প্রিন্টগুলো আর কোয়ালিটিগুলো ভীষণ ভালো। ফার্স্ট টাইম এই দোকান থেকে কিনলাম, দেখি যদি ভালো হয় তাহলে আবারও কিনতে যাব।
এসেই সূর্যকে খাইয়ে দাইয়ে দিয়েছি, ফ্রেশ করিয়ে দিয়েছি, এখনও ঘুমোচ্ছে। এখন ঘড়িতে বাজে ওই 10টা 15 মতো। ও সাধারণত এই টাইমেই ঘুমোয়, একটু পরে উঠেও পড়ে। এখন বাজে 10:30। এদিকে মিঠে ঝোড়া দেখতে দেখতে সূর্যর ঘুম এসে গেছে। ওকে বিছানায় শুয়ে এবার আমি যাব আমাদের ডিনারে প্রিপেয়ার করতে। তো আজকের ভিডিওটা এই অবধি, দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে।